নমস্কার, Ritu's Cooking and Vlogs সকলকে জানাই স্বাগত। আজ বানাবো বেগুনের চপ। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। বেগুনের চপ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটি বেগুন, নিয়ে নেবো একটি বোল, তার ভিতরে এক কাপ পরিমাণ বেসন দিয়ে দেবো, Four table spoon cornflour add করব, স্বাদ মতো লবণ, সামান্য কালো জিরে, সামান্য শুকনো লঙ্কার গুঁড়া, সামান্য চিলি ফ্লেক্স দিয়ে সব কিছু সুন্দর করে মিক্স করে নেব। এখন অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি জল দেবেন না, তাহলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। টেবিল স্পুন ময়দা দিয়ে সব কিছু সুন্দর করে মিক্স করে নেব। ব্যাটারটি কিছুটা এরকম হবে। দেবো সামান্য পরিমাণ খাওয়ার সোডা, সামান্য পরিমাণ ফুড কালার। ফুড কালারটা অপশনাল। দিয়ে সব কিছু সুন্দর করে মিক্স করে নেব। বেগুনগুলো কেটে নিয়েছি, দেখুন এরকম পাতলা করে করে বেগুনগুলো কেটে নিতে হবে। চুলাতে বসিয়ে দিয়েছি একটি কড়াই, তার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। বেগুনগুলো ব্যাটারের ভিতরে ভালো করে ডিপ করে আস্তে আস্তে করে তেলের ভিতরে ছাড়তে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে সবগুলো বেগুনই একে একে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দিয়ে অপর পাশ সুন্দর করে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি সব বেগুনিগুলো ভেজে নেব।
বেগুনিগুলো সব ভাজি করা হয়ে গেছে এবং কত সুন্দর কালার এসেছে, একদম ক্রিস্পি, খুবই টেস্টি। একটা ভেঙে দেখাচ্ছে, দেখুন ভিতর ও বাইরে কত সুন্দর হয়েছে আমার বেগুনিটি। বিকালের নাস্তার জন্য খুবই সুন্দর একটি রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক করবেন। আমি এখানে চায়ের সাথে বেগুনি সার্ভ করেছি। আমার ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ সকলকে।